তিনজন এই ভাইবা নিচ্ছে, একজন ঘুমাচ্ছে, একজন ঘুমাইতেছে, আর আরেকজন, হ্যাঁ একজন ঘুমাইতেছে ভাই, আর আরেকজন প্রশ্ন করতেছে, আর আরেকজন বলছে আপনি এই কাগজপত্র রাখেন, মানে রাখেন যে এই কথার ভিতরে মানে একদম মানে কোনো ইমেজ নেই। তখন প্রশ্ন করলো, তাও এই যে সাবজেক্ট এই সাবজেক্টে প্রশ্ন করে নেই, অন্য সাবজেক্টে। তখন বলা হলো যে স্যার উস্তাদজি আমরা তো এই সাবজেক্টের না, তাহলে আমি তো ফেকা সাবজেক্টের। ও আচ্ছা, ফেকা সাবজেক্টের পরীক্ষা হচ্ছে না, আপনি কি বলবেন? মিডিয়ার বাইরে বা যারা শুনতেছেন, এত বড় একটা পরীক্ষা আর এটা উনি জানেই না এটা কোন সাবজেক্টের পরীক্ষা হচ্ছে। আমরা বিশ জন দিছি, বিশ জনের ভিতরে আঠারো জনকে ফেল দেখানো হয়েছে। তা আপনি শতকরা হিসাব দেন, পার্সেন্টেজ দশ পার্সেন্ট পাস করছে। বাংলাদেশের নজিরে কোনো চাকরির পরীক্ষায় দশ পার্সেন্ট পাস দেয়? এই যে তিরিশ তারিখ বিসিএস এর পরীক্ষার রেজাল্ট দিছে নব্বই পার্সেন্ট পাস, আর আমার বোর্ডে মাত্র দশ পার্সেন্ট পাস হয়েছে। অতএব শুধু আমারটা বলি না, এইভাবে প্রত্যেকটা বোর্ডে বৈষম্য হয়েছে। আমাদের বিশ হাজার লোককে এরা ইচ্ছা করে ফেল দেখাইছে, ইচ্ছা করে ফেল দেখাইছে। অনেক অনেক আছে পাঁচটার প্রশ্নর পাঁচটার একটা উত্তর দিতে পারে নাই, আমাদের কাছে রেকর্ড আছে, চাইলে দিতে পারবো। একটা উত্তর দিতে পারে নাই, কিন্তু তার রেজাল্ট এসে পড়ছে। আর অনেকে পাঁচটা দশটার প্রশ্নের উত্তর সব আনসার করার পরও উত্তর আসে নাই, সে রেজাল্ট ফেল। এক দুই নাম্বার হচ্ছে শুনেন, এই শূন্য পদ বাংলাদেশে এক লক্ষ আট হাজারের উপরে, আর আমরা পরীক্ষা দিছি তিরাশি হাজার, দুই হাজার অ্যাটেন্ড করে নাই, তাহলে একাশি হাজার। এই একাশি হাজারকে টিকাইলেও আরো উনিশ আট আরো সাতাইশ হাজার লোক দরকার। আর ওই জায়গার ভিতরে এরা ষাট হাজার করছে, আর বাকি ওই এক লক্ষ আট হাজার হইতে আটচল্লিশ হাজার লাগে। এটা দিয়ে সামনে বিশাল বড় একটা বিজ্ঞপ্তি দিব যে পঞ্চাশ হাজার লোকের গ্যাপ আছে, ফাঁকা শূন্য পদ আছে। আবার আমরা বিশ লক্ষ পাগলের মতো এই নাইচে আইসা অ্যাপ্লাই করবো, আর তারা টাকা কামাইবো, দান্দা। এই দান্দাই তারা এইভাবে এই কাজটা করছে। আমরা ফেল করি নাই, ফেল করাইছে, আমরা বৈষম্যের শিকার। ইউনূস স্যারের বাংলায় আমরা এই বৈষম্য মানি না, আমরা এই বিশ হাজার সনদ চাই।
যুগ যুগ ধরে শিক্ষক সংকট।